আসসালামু আলাইকুম। আমি আজকে ছোটো মাছ দেওয়া অসরসা করবো, তাই জন্য প্রথমে আলু ঝুরি করে কাটা লিছি, কড়াত দিয়া দিনু, তারপর পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল ঝুরি করে লিছি, কড়াত দিয়া দিনু, তারপর তেজপাতা দিনু, তারপরে দিনু পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এবার ঝালের গুঁড়া দিমু, পরিমাণ মতো ঝালের গুঁড়া দিয়ে তারপরে দিমু হলদির গুঁড়া, হলদির গুঁড়া দেওয়া হয়ে গেলে তারপরে দিমু জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিমু পরিমাণ মতো। জিরার গুঁড়া দেওয়া হয়ে গেলে তারপর দিমু গোটা গোটা জিরা, গোটা গোটা জিরা দেওয়া হলে তারপর আদা, জিরা, রসুন পিষা থুসনু সেগুলা দিয়া দিনু, সেগুলা দিয়া তারপরে দিমু মশলার গুঁড়া, মশলার গুঁড়া দেওয়া হয়ে গেলে এবার দিমু পরিমাণ মতো সয়াবিনের তেল, সয়াবিনের তেল দেওয়া তারপরে এই মশলা ভালো করে মাখাইলা, মশলা ভালো করে হাত দিয়ে মশলায় মশলা মশলা ভালো করে মাখাইলা লাগবে, মাখাইলা লাগবে অনেক সুন্দর করে যাতে আওড়া যায়। আর এইভাবে মাখালে আলাদা একটা স্বাদ হয়, ভালো লাগে খাতে। এভাবে রান্দা খায়া দেখবেন আপনারা অনেক। এইভাবে মাখানো হয়ে গেলে তারপরে মাছ কাটা ধুয়া থুয়া দিন, সেগুলো ছোটো মাছ দিয়া দিন, ছোটো মাছ দিয়ে এইভাবে ভালো করে হাত দিয়ে মিশাই লওয়া লাগবে। ভালো করে হাত দিয়ে মিশিয়ে দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দেওয়া লাগবে। ওই যে দেখেন আমি মিশিয়ে দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিচ্ছি, খুব একটা পানি দেওয়া লাগে না এগুলা তরকারি, অল্প একটু পানি দিয়ে চুলার উপর দিয়ে জাল ধরা দিচ্ছি। জাল ধরা দিয়ে দেখেন আমার কি সুন্দরভাবে বলক উঠেছে। আর আপনারা আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন, আমাকে একটু ফলো করে দিয়েন। আপনারা ফলো না দিলে তো আমি সামনে আগাতে পারবো না। দেখেন কত সুন্দর হয়েছে কালার তরকারি। এইভাবে তরকারি রান্দা খালে কী যে স্বাদ হয়, কী যে ভালো লাগে। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। নিচে সাবস্ক্রাইব লেখা থাকে, ওখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে সাবস্ক্রাইব হয়ে যাবে। আর আমার ভিডিও কেমন লাগলে একটু কমেন্টে জানাবেন।